রোববার বিসিবিতে ম্যারাথন মিটিং, 6 ঘন্টারও বেশি সময় ধরে চলা মিটিংয়ে এলো বেশ কিছু সিদ্ধান্ত। বছর জুড়ে ভালো পারফরমেন্স করা ক্রিকেটারদের পুরস্কৃত এবং অনুপ্রাণিত করতে আবারও award night চালু করতে যাচ্ছে বিসিবি। ঘরোয়া ক্রিকেটের বাজে আম্পায়ারিং থেকে বের হতে এবার আইসিসি এলিট প্যানেলে সাবেক আম্পায়ার সাইমন টাফেলের সঙ্গে 3 বছরের চুক্তি করেছে তারা। টাফেলের কাজ হবে বাংলাদেশের আম্পায়ারদের আম্পায়ারিং মান উন্নত করা। প্রায় 19 বছর আগে award night আয়োজন করেছিল বিসিবি, তবে সেটার ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি। সেই প্রথা আবারও শুরু করতে চায় তারা। রবিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা অনুষ্ঠিত হয়েছে, সেখানেই এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারত, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মতো দেশে সাধারণত বছর শেষে ক্রিকেটারদের পারফরমেন্স মূল্যায়ন করে এসব পুরস্কার তুলে দেওয়া হয়। এবার বিসিবিও সেই রীতি আবারও চালু করতে যাচ্ছে।
বিসিবি award night করব অ্যান্ড এটা আমাদের প্রেসিডেন্ট সাহেবের আইডিয়া, বহু বছর আগে হয়েছিল, এটা বন্ধ হয়ে গেছে। Not players, even আপনাদেরও গ্রাউন্ডসম্যান, এভরিবডি, আপনি উনি, হ্যাঁ।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ঘরোয়া ক্রিকেটে নিয়মিত বাংলাদেশের আম্পায়ারদের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন ওঠে। এমনকি বাজে আম্পায়ারিংয়ের কারণে আন্তর্জাতিক গণমাধ্যমেও সংবাদের শিরোনাম হয়েছেন বাংলাদেশি আম্পায়াররা। এবার আম্পায়ারদের দক্ষতা বাড়াতে টাফেলের ওপর ভরসা রাখতে চলেছে বিসিবি। তার সঙ্গে 3 বছরের চুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন ইফতিখার আহমেদ মিঠু। টাফেল পুরো একটা টিম নিয়ে এসে বাংলাদেশের আম্পায়ারদের প্রশিক্ষণ দেবেন, যাতে 10 থেকে 15টি ভালো আম্পায়ার পায় BCB.
So we have recently contacted, আপনি জানবেন যে former elite umpire Simon Taufel, সে নানান দেশের আম্পায়ার ডেভেলপমেন্ট, ইভেন সে আইসিসির সেও সিমিলার কাজ করে। তো তার সাথে আমরা লাস্ট 4-5 মাস আমরা অনেক দিন ধরেই কথা বলছিলাম, কিন্তু এটা এখন আমরা করেছি কি, এটা এখন অ্যাপ্রুভ করা হয়েছে বোর্ডে যে এটা দিয়ে হবে কি, আম্পায়ার পাথওয়ে এস্টাবলিশ করা হবে of a clear progressive development of framework, umpire assessment process, criteria, implementation of objective and transparent evaluation mechanism করব আমরা। Grading policy, develop a standardized grading system including defined criteria for promotion and demotion. মানে আমরা কম্পিটিটিভ রাখার জন্য সারা দুনিয়াতে আছে সেই সাইমন টাফেলকে আমরা তার আন্ডারে আমরা তাকে 3 বছরের এটা কন্ট্রাক্ট, 3 বছরে ফেজ 1, ফেজ 2, ফেজ 3-তে গিয়ে করা হবে। প্লাস বেসিক্যালি এটা দিয়ে আমরা আরও কিছু 10, 15, 20 জন আম্পায়ার ট্রেনার তৈরি করা হবে, যেটা পার্ট অফ আমাদের যে নিউ প্ল্যানিং প্রোগ্রেস, সেই অনুযায়ী সারা বাংলাদেশে আমরা আম্পায়ার ডেভেলপমেন্ট এইটারই পার্ট হবে।
Tasfiq Palak, Cricfrenzy.